তো হেপাটাইটিস রোগ সংক্রামক বিষয়ে প্রারম্ভিক ভাষণে কিছুটা আলোকপাত করেছেন বক্তারা, আমি দীর্ঘায়িত করতে যাচ্ছি না, কারণ র্যালি শুরু হবে। তো আমি বলবো যে এটা একটা সংক্রমণ থেকে রক্ষা করতে গেলে আমাকে আমাদেরকে সর্বপ্রথম সচেতন হতে হবে। তার উদ্দেশ্যে এই র্যালি। আমরা লক্ষ্য করেছি প্রতি বছরই প্রায় ওয়ান পয়েন্ট থ্রি মিলিয়ন লোক মারা যায় হেপাটাইটিস এই হেপাটাইটিস সংক্রমণের জন্য, এবং প্রায় টু পয়েন্ট টু মিলিয়ন লোক সংক্রামিত হয়ে থাকে। এবং হেপাটাইটিস বি এবং সির কারণে প্রতি বছরই পঁয়ত্রিশশো তিন সাড়ে তিন হাজার লোক মারা যান এবং প্রায় ছয় হাজার লোক মতো সংক্রামিত হয়ে থাকেন। সেক্ষেত্রে আমি বলবো যে আমাদেরকে সচেতন হওয়া অত্যন্ত প্রয়োজন, কারণ লিভারজনিত প্রদাহজনিত কারণেই হেপাটাইটিস বির জন্য লিভার, যেটা আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ আমাদের দেহের মধ্যে সংক্রান্ত হয়ে থাকে। লিভারকে রক্ষা করার জন্য, হেপাটাইটিস সংক্রমণ থেকে মুক্ত করার জন্য আমাদের এই বিশেষ উদ্যোগ গ্রহণ সচেতন হতে হবে। আমাদের রাজ্য আমি বলবো যে একটা সময় আমরা যখন দেখেছি যারা হেপাটাইটিস সংক্রমিত হতো বা লিভারজনিত রোগে বা কিডনিজনিত কারণে আমাদের রাজ্যের বাইরে দিল্লি বা চেন্নাই যেতে হতো, কিন্তু এখন আমাদের রাজ্যে সরকার আসার পর আমি বলবো যে আমাদের রাজ্যে কিন্তু স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে একটা আমূল পরিবর্তন হয়েছে। এখন কঠিন রোগ, জটিল রোগের অপারেশনও এই রাজ্যে সংগঠিত হয় এবং লিভার, কিডনি পরিস্থাপন প্রতিস্থাপন করার জন্য কিন্তু আমাদের পরিকাঠামো তৈরি করা হচ্ছে আমাদের সরকারের তরফ থেকে, স্বাস্থ্য তরফ থেকে। এখন আর বাইরে রোগীদের সাধারণত যেতে হয় না, এখানে কিন্তু অনেক জটিল অপারেশন হয়। আমি বলবো সেক্ষেত্রে আমাদের সরকারের দৃষ্টিভঙ্গি, স্বাস্থ্য দপ্তরের যারা দায়িত্বে আছেন তাদের আন্তরিক প্রচেষ্টা এটা পরিবর্তন সম্ভব হয়েছে। কারণ আজকে যারা প্রদীপবাবুরা বা যারা ডাক্তারবাবুরা আছেন তারা আগেও ছিলেন রাজ্যে, কিন্তু পরিকাঠামোগত দুর্বলতার কারণে হোক বা কোনো সুযোগ না পাওয়ার কারণে হোক, এই রাজ্যের চিকিৎসকরা গুণ থাকতো, সমস্ত গুণাবলী থাকতো, তাদের এই বড় বড় চিকিৎসাগুলি করতে পারতেন না। আমাদের সরকার আসার পর পরিবহনের মতো স্বাস্থ্য দপ্তর অনেক উন্নত হওয়ায় আজকে কিন্তু এই চিকিৎসাগুলি এই রাজ্যেই হচ্ছে। আমরা যারা এই সংক্রমিত হচ্ছি এই রাজ্যের রোগীরা, তারা কিন্তু সুযোগ পাচ্ছি। আমার বিশ্বাস থাকবে আজকে র্যালির মাধ্যমে আমরা যে বার্তা দেব, মানুষ আমরা সচেতন হব, সতর্ক হব এবং আমরা এই রোগ থেকে যাতে দূরে থাকতে পারি এবং সরকারি সুযোগগুলি গ্রহণ করি রাজ্যে আমরা চিকিৎসা পেতে পারি, সেই ব্যবস্থা করা হবে এবং সেটা আমরা নেব। আজকের এই র্যালিতে যারা অংশগ্রহণ, আবারও তাদেরকে ধন্যবাদ জানিয়ে।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়, আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone seven zero eight five zero six zero seven.